Sayem Kaiyum ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব? ও তো আমার আওয়ামী লীগ ব্যবসায়ী, তো আওয়ামী লীগ কি ব্যবসাটা করতো?
না, ওই আওয়ামী লীগ যে ব্যবসাটা করতো মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে, ওইটাই বোধহয় বুঝিয়েছে।
মুক্তিযুদ্ধের তো কোনো ব্যবসা হয় নাই।
আচ্ছা
মুক্তিযুদ্ধ ইসলামের নামে তো অনেকে ব্যবসা করে, তাইলে বোঝা যাবে যে ইসলাম বলা যাবে না, এরা তো ইসলামের নামে ব্যবসা করে। মুক্তিযুদ্ধের সঙ্গে আওয়ামী লীগের তো কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে খারাপ করছে, লুট করছে, হত্যা করছে, সেই কারণে আপনি বলবেন মুক্তিযুদ্ধ ভালো না কেন? এটা তো একই প্রশ্ন হইল না, তাইলে ইসলাম ভালো না? আমি মুক্তিযুদ্ধ কোনোদিন, কারণ মুক্তিযুদ্ধ হলো বাঙালি জাতির হাজার বছরের অহংকার। যারা জানে না তারা জানে না, যারা জানে না তারা জানে না যে এইখানে পাটলিপুত্র নামে একটা জায়গা ছিল, যার নাম এখন বিহার, পাটনা। সেইখানে ওই যে রাজা বিক্রমাদিত্য তাকে ধরে, বিক্রমপুরের রাজা বিক্রমাদিত্য, যার নামে বিক্রমপুর, তার সময় থেকে ধরে আমি সামান্য সময় বলতাছি, মহাভারতের ৭,০০০ বছর পর্যন্ত আমি বলতে পারি বাঙালি জাতি ছিল, কিন্তু রাষ্ট্র ছিল না। পাল আমলে একবার রাষ্ট্র হয়েছিল, সপ্তম, অষ্টম এবং নবম দশমে ওই বগুড়ার মহাস্থানগড়ের রাজধানী স্থাপন করিয়া। এরপরে যখন সেন রাষ্ট্র, পরবর্তী সময়ে ১২০০ বছর বাঙালি কোনোদিন স্বাধীন ছিল না, বাঙালি জাতি ছিল। সেই বাঙালি জাতি ৭১ সনে যুদ্ধ করিয়া ৩০ লক্ষ লোকের রক্তে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের মাধ্যমে হাজার হাজার বাড়িঘর সোনার বাংলা পুরে ছারখার করে যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করলাম। সেটার সঙ্গে আমি যুক্ত ছিলাম। এই ছেলেটির মারও বোধহয় তখন বিয়ে হয় না। এই যে ছেলেটি কি সাধু কায়েম, তার দাদাই বোধহয় বিয়ে করছে মাত্র, তার বাপও আমার ছোট হবে, সে মুক্তিযুদ্ধ নিয়ে এইসব কথা বলবে, এইটা আমার জীবনে আমাকে সহ্য করতে হবে যে মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এই মুক্তিযুদ্ধটা কি এমনিই হয়েছে? এমন কোন ঘর আছে যে ঘরে একটা লোক মরে নাই? এমন কোন গ্রাম আছে যে গ্রামে 10টা বাড়ি পুড়ে নাই? এমন কোন জায়গা আছে যেখানে পাঞ্জাবির এইসব এই কুচক্রী আলবদর রাজাকার আল শামসা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার জন্য সহযোগিতা করে নাই?
ফজলু ভাই, আমার মনে হয় না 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 আমার মনে হয় আওয়ামী লীগ যে কাজটি করেছিল মুক্তিযুদ্ধ নামটাকে ব্যবহার করে, আমার মনে হয় সে তাই বোঝাতে চেয়েছিল।
আমার এটা ভুলে যেতে হবে না, মুক্তিযুদ্ধ ভুলে যাব আমি না।
মানে
সে তা বুঝাতে চায় না, সে মুক্তিযুদ্ধই বিশ্বাস করে না।
আচ্ছা, আমরা একটা ছোট বিরতি নিয়ে এসে তারপর আলোচনাটা আবার করবো, আবার আলোচনাটা আসবে একটা ছোট।
না, সে আমার এটা জিজ্ঞাসা করবে না, আমি এটার উত্তরগুলো দিব।
জি, আমি অবশ্যই এটা এসে জিজ্ঞাসা করবো। জি জি অবশ্যই। আপনার কথা হচ্ছিল, আপনি সাদেক ক্যাম্পকে নিয়ে মন্তব্য করছিলাম, তার সাথে একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করে রাখতে যাচ্ছিলাম। ৯ নভেম্বর আপনার একটা বিএনপির কর্মী সম্মেলন করেছিলেন, যেখানে আপনি বলেছেন যে অনেকে বলেছিল আমি নাকি মনোনয়ন পাবো না, আপনারাও শঙ্কার মধ্যে ছিলেন আপনার দলের নেতাকর্মীদেরকে। আপনি বলেছেন আমি আজকে বলতে চাই জামাত শত শত কোটি টাকা খরচ করেছে আমার বিরুদ্ধে, চেষ্টা করেছিল দল থেকে আমাকে একেবারে বহিষ্কার করে দেওয়ার জন্য। এবং মাঝে মধ্যে আপনি বলে থাকেন যে এরা হচ্ছে রাজাকারের বাচ্চা, মানে বিভিন্ন সময় বলে থাকেন। তো আমার যে প্রশ্নটা আপনার কাছে জানতে চাওয়ার সেটা হচ্ছে, এবং আপনি বলেছেন যে ফজু পাগলা আপনার যে উপাধিটি সেটিও নাকি জামাত দিয়েছে, তো জামাত কেন আপনার জন্যই, মানে আপনার বিরুদ্ধে ক্যাম্পেইন করার জন্য শত শত কোটি টাকা খরচ করবে? মানে বাংলাদেশে বা আপনার দলেও তো আরো অনেক মুক্তিযোদ্ধা রয়েছে।
আমি আপনাকে বলি, আমি এই প্রশ্নটা উত্তর দিলি। এই যে সাদেক কাইয়ুম আমার সন্তানের চেয়েও ছোট হবে, অনেক ছোট, আমার বড় ছেলের বয়স ৪৬ বছর,
জি জি আচ্ছা, তাহলে অবশ্যই ছোট।
অনেক ছোট, আমার বড় ছেলের ছেলে হবে সে, আমার নাতি হবে।
সাদেক কাইয়ুম রে আমি পরামর্শ দিব যে বাবা তোমরা একটা আন্দোলন করো, তোমরা তো অনেক শক্তিশালী শিবির, সব জায়গাতে ডাকসু সাকসু রাকসু সব দিচ্ছ, যে ইতিহাসে ক্যালেন্ডারের পাতায় 1971 যে একটা সন ছিল এটা থাকতে পারবে না। 1971 যে একটা সাল ছিল ক্যালেন্ডারের পাতায় এবং এখনো আছে, এটা থাকতে পারবে না।
ফজলু ভাই, তারা কিন্তু এটাও বলেছে যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করবার সুযোগ নেই।
না, ওরা বলুক যা বলুক, ওরা সকালে কি বলে বিকালে কি করে, এরা 6টা সিট পাইতো না এইসব কারণে। আমি কথাটা বলতেছি আপনাকে শুনে, এরা সকাল বিকাল কি বলে আমি জানি, কারণ এদের আমিরেও আমি চিনি।
আচ্ছা, তাদের দল থেকে তো ক্ষমাও চেয়েছে দেখলাম তাদের আমির।
আমার আরে রাখেন, আমি কইলি কথাটা, এটা শুনেন, ৭১ সালটা তুলে দিতে হবে। আর ৭১ সালটা তুলে না দিয়া মানে একবারে পৃথিবীতে ৭১ সাল কোনোদিনই আসে না, এটা করতে হবে তাদের আন্দোলন করে। আর তা না হলে যারা এইসব কথা বলে তাদের লিস্টটা আমার কাছে দিতে হবে। এক, তাদের দাদার বাপের নাম কি ছিল, দাদার নাম কি ছিল, আমিও দিব আমার বাবার দাদার নামটা, বাপের নাম কি ছিল তার নাম তো আমি জানি, এবং এটা খুঁজলেই বাড়িবে, এটা কেমিস্ট্রি বাড়িব, এটা খুঁজলেই যে বাপ অথবা দাদা হয় রাজাকার, না হয় আলবদর, না হয় দালাল, না হয় মুক্তিযোদ্ধারা ওদেরকে মাইরা হ্যাঁ তক্তা বানায় ফেলছে, না হয় মুক্তিযুদ্ধের পরে জেলে ছিল। এই পরিবারের ছেলেরা এইসব কথা বলে মুক্তিযুদ্ধ সম্পর্কে। তারা আমার প্রতি রাগ করতে পারে, কিন্তু এটাই বাস্তব। বাংলাদেশে যাদের পরিবার মুক্তিযুদ্ধে বিরোধিতা করছিল জঘন্যভাবে, এবং যাদের আমি এখনো জানি, আমি 15 জনের নাম বলতে পারবো, নমিনেশন পাইছে এরকম অনেকের নাম বলতে পারবো, যাদের বাপ চাচারে আমার বাড়ির পাশেই আমি হাত দিলে নাগাল পাই। আমি চেষ্টা করছি যে বট গাছে তুললে অন্তত মাইরো না, এই ব্রাশ ফায়ার করে মারে গেছে, এরা নমিনেশন পাইছে জামাত থেকে, এই পাইছে এরা নেতা সবাই, আমি নাম বলতে পারবো, আমার সাথে চ্যালেঞ্জ করে না কেন? কাজেই যাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা আজকে 54 বছর পরে সেই
কিন্তু পূর্বপুরুষদের ভুলের দায় কি এই প্রজন্ম নিবে? মানে জামাত তো তাই বারবার বলছে যে আমাদের দল তো রিফর্মড হয়েছে।
না, তারা তাইলে তারা কেন তাইলে হ্যাঁ এইটাইতে আমি আছি। আমি জামাতকে 100 বার বলছি, শিবিরকে বলছি, ৭১ স্বীকার করো যে ঠিক আছে মুক্তিযুদ্ধ হয়েছিল, ঠিক আছে আমাদের পূর্বপুরুষরা ভুল করছিল, আমরা এখন আমি কইতাছি এটা কেমন, এটা তো অন্যরকম, এটা তো মস্করা করা জাতির সাথে।
জামাতের আমির তো ক্ষমা চেয়েছেন। জি,
আমি কথাটা যদি ভুল করে তাই 47 থেকে 24 পর্যন্ত, ওইটা হলো মস্করা।
কেন
জামাত আমি বলছি তাদের অনেক ভালো লোক আছে, অনেক ব্রিলিয়েন্ট ছেলে আছে শিবির করে, যদিও রক্ষাটা ছেলে, এখন যে স্লোগান দেয় যে ছেলেরা কালকে যা করছে, পরশু যা করছে, যা করতেছে, হ্যাঁ এখন ঘটনা শোনা, এখন শুধু শোনা যায় আমার ভাইয়ের রক্তে লাল, সেনাবাহিনীর সেটের বাল, পুলিশ আমার সেটের বাল, এরা নাকি ইসলাম, এদের মেয়েরা এই স্লোগান দেয়।
না, এখন তার রক কাটার ঘটনা টটনা শোনা যায় না, ওগুলা তো 90-এর দশকের,
ওই গাছের ডালে কাওয়া কালকে এই স্লোগানগুলা দিচ্ছে, এরা নাকি শিবির, এরা নাকি ইসলাম, এরা নাকি হ্যাঁ আউজুবিল্লাহি মিনাশ শাইতানুর রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম আরো অনেকেই অবশ্য স্লোগান।
আর কে আছে? আর না, এই শিবিরে করছে কালকে সব, পরশু দিন। ইচ্ছা।
তাই
এরপরে পুলিশের উপরে যে ধরনের এই পরে যে 32 নাম্বার গিরা বলছি, পুলিশের উপরে যা করছে সেনাবাহিনীর প্রধানকে বলে, আমি জানি না সেনাবাহিনীর প্রধানের শরীরে রক্ত আছে না চামড়া আছে।
এটাকে 32 নম্বর ঘিরে ওটা বলছেন?
সেনাবাহিনীর প্রধানকে তো বলছি তার বাড়ি ময়মনসিংহ হওয়া উচিত না। আপনি না ময়মনসিংহের মানুষ, আপনার গায়ে তো রক্ত থাকা দরকার। আর আপনার বাড়ি তো শেরপুর, শেরপুরে তো ফকির মজনু শাহ জন্মগ্রহণ করছে, যে ফকির মজনু শাহ প্রথম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করছে। আপনি কেমনে সহ্য করেন? আপনাকে বলছে আপনি নাকি তাদের কুকুর, কুকুরের মতো আপনাকে খাওয়ায়। এইভাবে কি একটা দেশ চলতে পারে? সেনাবাহিনীর প্রধানকে কুকুর বলবে, কুকুরের বাচ্চা বলবে, কে এইসব ছেলে পেলে কে আবার আমাদের স্যালুট দিতে হবে? আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমরা কি স্লোগান দিছি? আমরা তো ছাত্র নেতা ছিলাম, আমি তো সবসময় বলি কি সুন্দর স্লোগান দিছি, আজকের বাবারা তোমরা তো শোনো না, হ্যাঁ তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। আজকের ছেলেরা কি স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া।
এই গালি স্লোগান যেগুলো বলছেন এগুলো কারা দেয়?
হ্যাঁ, এটা যত যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতা দখল করছে, নট ইউনুস, ইউনুসের শক্তি হলো জামাত ইসলাম, সেদিন থেকে এই কুকথা, ফজু পাগলা, মানুষকে অসম্মান করে কথা বলা, ফজ্জরে দর, এগুলো তারা ওই যে আমির হামজা, মৌলানা আমির হামজা, মৌলানা আজহারি, তারা নাকি লাখ লাখ লোকের সামনে বক্তৃতা করে এই ভাষা।
এগুলো কারা দেয় ফজলু ভাই? জি না, আজহারি সাহেবকে নিয়ে বোধহয় এমন অভিযোগ নেই,
আমাকে বলছে ফজু পাগলা, আজ আমির হামজা বলছে আমাকে ফজু পাগলা।
তাই আমি শুনিনি। তাই
এই যে আহমদুল্লাহ সাহেব অবশ্য পরে উনি বলছে যে আমি যদি বলে তাই হয়তো বা আমার বলে বলছে, আমি বলি নাই। এইরকম জামাতের প্রত্যেক দিন, এই আজকেও আমি শুনতেছিলাম আমাকে ফজু পাগলা বলতেছে একজন মৌলানা। আমার কথাটা বুঝেন, আমার বয়স 78 বছর, আমি তাদের যে আমির শফিকুর রহমান সাহেবের চেয়ে 10 বছরের বড়। আমি কি একদিন বলছি ওনার নামটা শফিক?
আপনি তো আবার এইটাকে খুব পজিটিভলি দেখলাম নিলেন। আপনার বিএনপি কর্মী সম্মেলনে বললেন যে আপনি তো এটা প্রাউড ফিল করছেন, কারণ আপনার সেখানে একটা মাজার আছে।
এটা তো নিছি আমি, না হয় প্রাউড। আমি যেহেতু এইসব নদীটা শুনেন, বড় স্রোতস্বিনী নদী, সাগর, সাগরে কত মরা গরু বাসে যায়, এতে সাগরের কিছু হয় না তো, কিছু হয় না তো। আমার এই স্রোতস্বিনী নদীতে কে বাইসা যাবে, কত মরা ছাগল গরু বাইসা যাবে, তো কে আইলো গেল, আমি তো এগুলোর মাইন্ড করি না। কিন্তু এদের সাথে আমার রাজনৈতিক যুদ্ধ তো হবে মৃত্যু পর্যন্ত। ওই যে আমি বলি, দেখা হবে আপনাদের সাথে আদর্শ নিয়ে, আপনারা মধ্যযুগীয় বর্বর আদর্শ জয়ী হবে না আমার আধুনিক রাজনীতি জয়ী হবে, আমার গণতন্ত্রের রাজনীতি, আমার মুক্তির রাজনীতি, মুক্তির সংগ্রামী, সেটা আমি দেখব। আমার যে মুক্তিযুদ্ধের রাজনীতি ছিল, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতা, এই দেশের মানুষের শিক্ষা দীক্ষা, শিক্ষা শেষে চাকরি, জ্ঞান বিজ্ঞানে উন্নত করা, সেটা জয়ী হবে না মধ্যযুগীয় বর্বর রাজনীতি, আফগান রাজনীতি, পাকিস্তানি রাজনীতি, সিরিয়ার রাজনীতি জয়ী হবে, সেটা আমি দেখবো। ওই ফাইটটা তাদের সাথে আমার হোক না, ও তো প্রত্যেকদিন আমাকে গুলি করে মেরে ফেলতে চায়।
না, এই পাকিস্তান সিরিয়ার রাজনীতি কারা করছে দেশে?
হ্যাঁ,
পাকিস্তানের রাজনীতি, সিরিয়ার রাজনীতি কারা করছে?
ওই তো ওরাই তো করতেছে।
আপনি কি জামাত ইসলামের কথা বলছেন?
এরা তো যায় এখানে ওতে যায়, আফগানিস্তান পর্যন্ত যায় দেখবার লাগে, যে দেশে এক তৃতীয়াংশ লোক রাত্রের বেলা না খায় তাই।
কি বলেন আপনি? আমি তো ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমি যেহেতু ইসলাম মুসলমানের ঘরে, ইসলাম আমার জন্য শ্রেষ্ঠ ধর্ম। যে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করছে তার জন্য হিন্দু শ্রেষ্ঠ ধর্ম, আমার জন্য তো ইসলাম শ্রেষ্ঠ। আমি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম হিসেবেই বলতে চাই। আমি যখন নামাজ পড়তে যাব তখন প্রথমেই গিয়ে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হলো আমার ক্ষুধা হলো, আমার স্রষ্টা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। কই ক্ষুধা তো বলে না আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। আমি তো সেইখানে আছি। আমি আমার ইসলামের কাছে যখন আমি যাব, ফজরের আজান পড়লে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি আমার নামাজ পড়ব। আমি যখন মিলাদ হবে, মনটা যখন খারাপ থাকবে, আমার সবচেয়ে সুন্দর কবিতা হলো ইয়া নবী সালামু আলাইকা।